আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম চাঁদপুর হিলসাঘাট থেকে, চাঁদপুর বড় স্টেশন থেকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানো হবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে থাকবেন। তাহলে শুরু করা যাক। স্প্রিং বোট দিয়ে আজকে আমার নদী ভ্রমণ করা হলো। সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো, কিভাবে আমি নদী ভ্রমণ করলাম এবং কিভাবে আমি নদী পথ অতিক্রম করলাম। স্প্রিং বোট যে এত স্পিডে চলে আমি ভাবতেও পারি না। আমি তো পুরাই ভয় পেয়ে গেছি স্প্রিং বোটের পিছন দেখে। দেখুন এত স্পিডে চলতেছে স্প্রিং বোট। নদীর ঢেউয়ের যে অবস্থা, আল্লাহ, চারিদিকে শুধু পানি আর পানি, শুধু পানি, পানির কোনো বিকল্প নেই। ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকবেন। যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।